আমাদের কাছে হিউজ পরিমাণ এসির কালেকশন আছে। এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে আপনার গ্রি এবং হাইসেন্সের এসিটা অ্যাভেলেবেল আছে।
স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
স্টার্টিং প্রাইস আমাদের হচ্ছে আজকে একটা ধামাকাদার অফার দিব, সেই হিসেবে আপনার 49,500 টাকা থেকে শুরু করে একদম 85,000 টাকা পর্যন্ত আছে। গ্রি 1 টন নন ইনভার্টার মডেলটা, এটার এমআরপি হচ্ছে 51,000 টাকা।
ওকে। হুম।
তো এই মুহূর্তে আমরা ডিসকাউন্টে দিচ্ছি আপনার 49,500 টাকা।
আচ্ছা, এটা গ্রির অরিজিনাল তো না?
জি, গ্রি অরিজিনাল প্রোডাক্ট আপনি এখানে দেখতে পাবেন। এটা সাথে হচ্ছে আপনার 1 year parts and service warranty পাবেন এবং নন ইনভার্টারের ক্ষেত্রে কম্প্রেসার ওয়ারেন্টি হচ্ছে আপনার 5 বছর।
হুম হুম।
1.5 টন যে মডেলটা, এটা হচ্ছে হাইসেন্স ব্র্যান্ডের, এটা হচ্ছে ইউরোপের সবচেয়ে নাম্বার 1 ব্র্যান্ড হাইসেন্স।
আচ্ছা। হুম।
হাইসেন্সটার এমআরপি প্রাইস হচ্ছে আপনার 72,500।
ওকে,
এটা আমরা একটা ধামাকাদার অফার দিয়েছি, এটা অফার ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার 61,000, মাত্র 61,000।
মাত্র। ওকে, এটার ওয়ারেন্টি কিরকম ভাইয়া?
এটার ওয়ারেন্টি হচ্ছে পার্টস অ্যান্ড সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে 2 ইয়ার্স, কম্প্রেসার ওয়ারেন্টি হচ্ছে 10 ইয়ার্স।
হুম হুম।
ঢাকার ভিতরে ইনস্টলেশন এবং ডেলিভারি ফ্রি।
ওকে,
এবং এটার সবথেকে যে ভালো দিকটা হচ্ছে, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে এবং এটার সাথে হচ্ছে যে আপনার 65% হচ্ছে এনার্জি সেভিং করবে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি এমআর ফ্যামিলি মার্টে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে এসি নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য এসি আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রায়হান ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কী অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, শুরুতে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমার লোকেশন শপের নাম্বার হচ্ছে UA-001 lower ground, north court, A block, Jamuna future park.
ওকে, তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কিরকম কালেকশন রাখছেন এসির?
আমাদের কাছে হিউজ পরিমাণ এসির কালেকশন আছে। এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে আপনার গ্রি এবং হাইসেন্সের এসিটা অ্যাভেলেবেল আছে।
ওকে, স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
স্টার্টিং প্রাইস আমাদের হচ্ছে আজকে একটা ধামাকাদার অফার দিব, সেই হিসেবে আপনার 49,500 টাকা থেকে শুরু করে একদম 85,000 টাকা পর্যন্ত আছে।
ওকে, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্টার পরে। রায়হান ভাই, তো শুরুতে কোনটা দেখবো আজকে?
শুরুতে আমরা দেখাচ্ছি আজকে গ্রি 1 টন নন ইনভার্টার মডেলটা দিয়ে শুরু করবো আমরা।
ওকে,
এটা হচ্ছে গ্রি 1 টন নন ইনভার্টার মডেলটা, এটা হ্যাঁ 1 টন।
এক টন না? ওকে।
এটার এমআরপি হচ্ছে 51,000 টাকা।
হুম।
তো এই মুহূর্তে আমরা ডিসকাউন্টে দিচ্ছি আপনার 49,500 টাকা।
আচ্ছা, এটা গ্রির অরিজিনাল তো না?
জি, গ্রি অরিজিনাল প্রোডাক্ট আপনি এখানে দেখতে পাবেন। এটা সাথে হচ্ছে আপনার 1 year parts and service warranty পাবেন এবং নন ইনভার্টারের ক্ষেত্রে কম্প্রেসার ওয়ারেন্টি হচ্ছে আপনার 5 বছর।
হুম হুম। ওকে, এটার প্রাইস ছিল?
এটার এমআরপি ছিল 51,000, আপনার ডিসকাউন্টে আসবে 49,500, ঢাকার ভিতরে ইনস্টলেশন এবং ডেলিভারি ফ্রি।
হুম।
তারপর আছে আমার কাছে 1.5 টন যে মডেলটা, এটা হচ্ছে হাইসেন্স ব্র্যান্ডের, এটা হচ্ছে ইউরোপের সবচেয়ে নাম্বার 1 ব্র্যান্ড হাইসেন্স।
আচ্ছা। হুম।
এই বছর হচ্ছে যে আপনার ফেয়ার ইলেকট্রনিক্স ইম্পোর্ট করতেছে হাইসেন্সটার এমআরপি প্রাইস হচ্ছে আপনার 72,500।
ওকে,
এটা আমরা একটা ধামাকাদার অফার দিয়েছি, এটা অফার ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার 61,000, মাত্র 61,000।
মাত্র। ওকে, এটার ওয়ারেন্টি কিরকম ভাইয়া?
এটার ওয়ারেন্টি হচ্ছে পার্টস অ্যান্ড সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে 2 ইয়ার্স, কম্প্রেসার ওয়ারেন্টি হচ্ছে 10 ইয়ার্স।
হুম হুম ওকে,
এবং এটার সবথেকে যে ভালো দিকটা হচ্ছে এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে এবং এটার সাথে হচ্ছে যে আপনার 65% হচ্ছে এনার্জি সেভিং করবে।
আচ্ছা,
এবং এটার সাথে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ভোল্টেজ প্রোটেকশনটা দেওয়া আছে, যখন আমাদের বিদ্যুৎ বজ্রপাতে যে আমাদের ক্ষতিটা হয় সেই প্রোটেকশনটা দেওয়া আছে, যার কারণে আমাদের বজ্রপাতে এসিতে ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই।
হুম হুম কোনো সমস্যা হবে না। ওকে, দেখতে পাচ্ছেন এসিটা কিন্তু অনেক সুন্দর। ভাই এটার কি 1 টন হবে?
জি, এটার 1 টন হবে, এটার 1 টনের প্রাইস হচ্ছে আপনার 55,400।
55,400 টাকা।
জি,
ওকে, দেখতে পাচ্ছেন এসিটা কিন্তু অনেক সুন্দর। আর এটা ছিল 1.5 টন।
এটা ছিল 1.5 টন।
1.5 টনের প্রাইসটা আবার একটু বলে দিবেন।
1.5 টনের প্রাইস হচ্ছে এমআরপি হচ্ছে 72,500, তো আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট আমরা রাখতে পারবো 61,000 টাকা উইথ ডেলিভারি অ্যান্ড ইনস্টলেশন ঢাকার ভিতরে ফ্রি।
হুম হুম ওকে, আর 2 টন কত হবে?
আর 2 টন হচ্ছে আপনার 88,500,
ওকে, সেম মডেল না?
Same model.
ওকে, দেখতে পাচ্ছেন না হাইসেন্সের এসি তো ভালো হবে ভাইয়া।
হ্যাঁ, হাইসেন্স হচ্ছে আপনার ইউরোপের নাম্বার 1 ব্র্যান্ড, ইউরোপ জয় করে এখন বাংলাদেশে আসছে।
ওকে ওকে, ঠিক আছে। তারপর কোনটা দেখবো?
তারপর আপনাদের কাছে আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে যে আপনার গ্রির 2 টন ইনভার্টারটা আছে, 2 টন, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
এটা 2 টন। ওকে, হুম
এটা হচ্ছে আপনার এমআরপি হচ্ছে আপনার 93,290, এটা আফটার ডিসকাউন্টে আমরা রাখতে পারবো 85,000 টাকা, 85,000 টাকা 2 টন।
হুম 85,000 টাকা, 2 টন না? আচ্ছা, এটারও 1.5 টন হবে না?
এটারও 1.5 টন হবে।
ওকে, আপনারা যদি 1.5 টনটা নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
জি, ইনভার্টার টেকনোলজির জন্য আপনারা যে ওয়ারেন্টিটা পাবেন সেটা হচ্ছে পার্টস অ্যান্ড সার্ভিস হচ্ছে 1 ইয়ার্স এবং কম্প্রেসার ওয়ারেন্টি হচ্ছে 10 ইয়ার্স।
হুম হুম তো এই মোটামুটি এসির আজকের কালেকশন।
জি, এই মুহূর্তে আপাতত স্টকে আমাদের এই মডেলগুলো অ্যাভেলেবেল আছে। তো এরপর আরও ধামাকাদার অনেক কালেকশন আসবে, নেক্সট ভিডিওতে হয়তো আরও অনেক ভালো কিছু দেখতে পারবেন।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। আমরা যে আজকে এসিগুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর এগুলো কুরিয়ার মাধ্যমে নিতে হলে ভাই কীরকম অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ারে আপনার ক্যাশ অন আপনি ডেলিভারি করতে পারবেন, জাস্ট হচ্ছে কুরিয়ার চার্জ এবং সামান্য কিছু অ্যাডভান্স করলে বাকিটা হচ্ছে আপনি কুরিয়ার পেমেন্ট করে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। আর এসি ছাড়া আপনাদের কাছে আর কি কি পাওয়া যায়?
এসি ছাড়া আমাদের অনেক কালেকশন আছে আমাদের কাছে, মাইক্রো ওভেন আছে, ইলেকট্রিক ওভেন আছে, দেন হচ্ছে যে induction cooker, infrared cooker, charger light, charger fan, তারপর ceiling fan, gas stove, iron, all everything, বিভিন্ন ধরনের শোপিস, ওয়াচ, অসংখ্য আইটেম আছে আমাদের।
হুম হুম আচ্ছা আচ্ছা, অসংখ্য আইটেম আছে। ওকে, আমরা আজকে যে এসিগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল এমআর ফ্যামিলি মার্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।